বন্ধুরা, তো দেখুন, আমি এতদিন টিউটোরিয়াল ম্যাজিক ভিডিও দেখাইছি এডিটিং করে, আর আজকে আমি অরিজিনাল ম্যাজিক ভিডিও দেখাবো। তো এই দেখুন, এই যে দেখুন আমার হাতে খের, এই খের দিয়ে আমি সাপ বানিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
সুন্দরী রে কই গেলি রে, ওরে আমার বেহুলা সুন্দরী, আয় দুজন মিলে আজ সাপ ধরি। ওরে সুন্দরী রে তোরা কই গেলি রে, ওরে আমার বেহুলা সুন্দরী, আয় সবাই মিলে আজ সাপ ধরি। আয়।